ওকে ওকে। প্রিয় দর্শক, আজকে আমি এই মুহূর্তে আছি আহ, ধোপাখালী শ্মশানঘাট। আজ দীপাবলি, আহ, সনাতন ধর্মাবলম্বীদের সর্ববৃহৎ উৎসব মা কালীর পুজো আহ, আজ থেকেই শুরু। আহ, আপনারা দেখছেন প্রচুর পরিমাণে হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনরা কিন্তু এখানে আসছেন। আহ, ওনারা ওনাদের মা বাবার জন্য, আহ, স্বর্গীয় পিতামাতার জন্য আহ, পূজা জ্ঞাপন করছেন এবং আমরা পুরো অনুষ্ঠানটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
আজকে দীপাবলি আলোর উৎসব। এই আলোটা যেন প্রতিটি প্রাণীর অন্তরে ছড়িয়ে পড়ে, সব হিংসা দ্বেষ মুক্ত হোক, সবার প্রতি একটা সম্প্রীতির ভাব ফুটে উঠুক, সেটাই রইল আহ্বান।
এই শ্মশানঘাটে শ্যামা পূজা অনুষ্ঠিত হচ্ছে। অত্যন্ত জাঁকজমকপূর্ণ এবং আনন্দ ঘন মুহূর্তে আমরা সবাই উপভোগ করছি। আমরা আশা করি এই পূজার মাধ্যমে দেশ এবং জাতি আমাদের অন্ধকার শূন্য হতে আমরা আলোর দিকে এগিয়ে আসবো। ঈশ্বর আমাদের মঙ্গল করুন। ধন্যবাদ।
শ্মশান কালীর দেবী দেবী কালীর একটি রূপ। আজকের এই শ্মশান কালী যে পূজাটা হচ্ছে, আপনারা জানেন আমাদের এই শহরে উৎসব এবং পৃথিবীর সব মানুষের মঙ্গল কামনা করে করার জন্য এই পূজাটি হয়। শ্মশান কালীর আমরা এই আজকের এই প্রার্থনা সবার মঙ্গল কামনা করা হোক।
শ্রী শ্রী শ্মশান কালী মাতা শরণম। সবাইকে অগ্রিম দীপাবলির শুভেচ্ছা। সনাতনী ধর্মাবলম্বীদের শ্রী শ্রী শ্মশান কালী মাতা উৎসব মুখর পরিবেশে আজকে থেকে শুরু হচ্ছে, আগামীকাল পর্যন্ত চলবে। সুনামগঞ্জ সম্প্রীতির শহর, সম্প্রীতির শহরে দুশো থেকে দুশো আড়াইশো বছর পুরনো ঐতিহ্যের এই পূজা এই শ্মশানঘাটে প্রতি বছরেই সনাতন ধর্মাবলম্বীদের আয়োজনে অনুষ্ঠিত হয়। সবাইকে এই শ্রী শ্রী কালীমাতার শ্মশানঘাটে উপস্থিত হয়ে মায়ের প্রসাদ গ্রহণে আমন্ত্রণ জানাচ্ছি এবং আবারও দীপাবলির শুভেচ্ছা।